আমাতে এতদিন কয় কয় কি ইসলাম রাষ্ট্র কায়েম করবো পুরানের রাষ্ট্রে কায়ে করব তাদেরকে আমরা এতদিন এই হিন্দুর রাষ্ট্রে আছিলাম এটা যে আমার কি কয় আমার তো মাথায় ঢোকে না সাধারণ মাই যে এত শিক্ষা শিক্ষিত শিক্ষিত মানুষ ইউনিভার্সিটিতে পড়ে বিশ্ববিদ্যালয়ে পড়ে এগো মাথায় এটা ঢোকে নাই হ্যাঁ তাদের এতদিনকে এই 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 বাংলাদেশ আজকে হাজার হাজার বছর গেছে আমরা কি এতদিন হিন্দু রাষ্ট্রে পড়ে নিতে আছিলাম হিন্দু হিন্দু রাষ্ট্র কায়েম করছে আমাদের এটি কি কয় কুনানের রাষ্ট্রে কায়াম করবো মুসলমান ইসলামের রাষ্ট্র কয়েম করবো তাহলে আমরা কি এতদিন হিন্দু রাষ্ট্রে বসবাস করছি হ্যাঁ যা মাত্র করতে বন্ধ করেন হ্যাঁ মা জনগণের ধোকা দিতে পারবো না আর এই ছাত্ররা কেমন ধরনের ছাত্র নৈতিকতার শিক্ষা নাই তাই এদিকে কি কয় আমার ধর্ম আমি পালন করবো আমারও যদি আল্লাহ ইমান না দেয় কারো বাপের ক্ষমতা নাই ইমান দিব ইমান দাওনের মানুষ আল্লাহ হেদায়েতের মানিক আল্লাহ মানুষে ভালোবাসানি মারি কাললায় জামাত কি শুন না জামাতেরই তো হেদায়েত নাই ওই যে কোন হিন্দু ভাড়া করা আইতে চলল ওবে ক্ষমতা আয়নে আবার হিন্দু বেড়ি কল লাগে যায় নিজ যতন করে বেড়িরা ভয়তে কই কি কয় আমরা জামাতছে বর্তমান বেডি কি করবো বেড়ি করে আগুন দিয়ে ভাইডা লিবো বেড়ি করে মাইরা যাবে বেড়িরা হন ধরে এডি কইতাছে হ্যাঁ তাইলে জামাত এডি কি কয় এডি জামাতছে বন্ধ করতে কল এই পশ্চিম পূর্ব পাকিস্তান এই দষ্টারে বানাইতে চায় জামাত ইসলাম

তাহলে এই জাতি কলঙ্ক বাংলাদেশের মানচিত্র কলঙ্ক এই বাংলাদেশের সর্বভূমি কলঙ্ক বুঝছেন এই এটি কি জামার ডাক দিছিল জামার ডাক দেয় নাই যেন তোমরা ওইখানে যাই এটি কইল না তাহলে এই বাংলাদেশের জনগণ তোমাদের ক্ষমা করবো না কইছে তারপরে এই যে মায়া নির্যাতন করছে পনেরোই আগস্টে সারা জীবন ওই জায়গায় মানুষ যায় সব দলের মানুষ যায় বিএমপির মানুষও যায় আমলিকের মানুষও যায় যায় না কে নাম লেখা থেকে ওই জায়গায় মায়াকে কি জানেন পুনরে আগস্টে গোলাকে নির্যাতন করছে যা পাকিস্তান বাহিনীরা কছে মায়াক শরীর অঙ্গ অন্তর অঙ্গ ভাবে হাত করছে কোনো মিডিয়া সেদিন দেখি নাই এই মিডিয়ারা মিডিয়া দিচ্ছে ডরে মিডিয়ারা যাইয়া ঘরে ঘরে বই হারিছে জানেন কোনো মিডিয়া যাইতে মিডিয়া ছিল হাসনাতের দ্বারে ওই লুঙ্গি ডানকনিয়া না না জামা জামাত ওই 1971 সালে সালে একজন মুক্তিযোদ্ধার বাড়িতে বৈ আছেন এই এই কাজ কলাইছে ওই এসিপি'র পোলা বান দিয়া হ্যাঁ এই পুরো জাতি বুঝ যা গেছে কতদিনাইতে পারব না কিন্তু এন্ড এই জামাত দুর্নীতি কইরা সব জায়গা বিএমপি রে ভুল বুঝায়া জামাত ওই যে সেটিং সেটিং কইরা হালাইছে টাকাটকা খাওয়ায়া বিএমপি থেকে ক্ষমতা লইয়া যাইবো বিএনপি ভাইগো কই কোন লোবে পড়েন না আপনারা দেশের মানচিত্র বাসান দেশের মানুষ বাসান দেশ বাঁচান গণতান্ত্রিকভাবে সরকার দিয়ে নির্বাচন দেন তারপরে যে আসে না আপনারা জামাত খাওয়াইছে জামাত খাওয়াইছে এই যে সিপিবি'স বলাবলি হ্যাঁ আর আমি মনে করি অসুস্থ কোন শোভব আমি মনে করি না কেন যদি শোভব হইতো তাহলে টাকার পিছনে লোভ করত না যেন আমার বাংলাদেশ পাকিস্তান হইয়া যাইতে আছে এই দেশ পাকিস্তানের পতাকা উত্তোলন হয় এই দেশ ষোলোই ডিসেম্বরে আমাকে ওই যে ফাঁকা গুলি আছে না সেই আমাকে মারতে দেয় নাই সারা দেশে খুব আনে এই দুই একটা মা আছে এই আমি ঘুমের আমি